নমস্কার, People Voice News-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। যদি এক কথায় আমায় বলতে বলেন, তাহলে যে সংঘাত যে পর্যায়ে গেছে, তাহলে আমি এক কথায় বলতে পারি the point of no return. অর্থাৎ আর কিন্তু দুজন যে দূরত্ব বেড়ে গেছে সেখান থেকে ফেরার সম্ভাবনা নেই, থাকলেও খুবই ক্ষীণ, এখনও পর্যন্ত আমি দেখতে পাচ্ছি না। এবার কোন সংঘাতের কথা বলছি, সেটা হচ্ছে রাজ্যপাল বনাম মুখ্যমন্ত্রী বা রাজভবন বনাম নবান্ন। আপনারা দেখতে পাচ্ছেন বা আপনারা খবর দেখছেন যে গত দুদিন ধরে দুই তৃণমূলের যে দুজন বিজয়ী প্রার্থী, তাদের শপথ পাঠ করা নিয়ে, শপথ বাক্য কোথায় পাঠ করবেন, তারা বিধায়ক হওয়ার শপথ কোথায় নেবেন, মানে সেটা নিয়ে চাপানুতর শুরু হয়েছে। কারণ রাজ্যপাল বলে দিয়েছেন সেখানে শপথ বাক্য তিনি রাজভবনে পাঠ করাবেন, তিনি অপেক্ষাও করেছেন। কিন্তু বিধায়কেরা সেখানে কিন্তু বরানগর এবং ভগবানগোলার দুই বিধায়ক সেখানে কিন্তু শপথ বাক্য পাঠ করেনি। উল্টে যেটা হচ্ছে, সেখানে বিধানসভাতেই ওনারা ধর্ণা দিচ্ছেন, ওনারা আর কি প্রতিবাদ করছেন নানাভাবে, এবং সেখানে তৃণমূলের মন্ত্রীরা পর্যন্ত সেখানে যোগ দিচ্ছেন। এর উপর দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী ফের উনি কিন্তু আবার একটা জায়গায় আসলেন এবং উনি নবান্ন থেকে ফের বললেন না, কোনো রকম সাংবিধানিক জায়গা থেকে উনি বললেন না, উনি কোনো রকম আর কি আইনের ভাষা থেকে বললেন না, উনি যে যুক্তিকে খাড়া করলেন সেই যুক্তি অনুযায়ী যে রাজ্যপালের ওখানে মহিলারা যেতে ভয় পাচ্ছেন, জানি না কেন ভয় পাচ্ছেন, কি ভয় পাচ্ছেন, উনি আর খোলসা করেননি। কিন্তু আপনি যদি তার আগের কথাগুলো ধরেন, ফলে কিন্তু উনি যেটা করলেন যে আবার সেই বিষয়টাকে ব্যক্তিগত স্তরে আনলেন। সেখানে আইনের ব্যাপার নেই, সেখানে সাংবিধানিক প্রভিশনের ব্যাপার নেই, বিষয়টা হচ্ছে উনি আনলেন আবার সেই আগের উনি যেটা প্রচার করেছিলেন সেই জায়গায়। কিন্তু সংবিধান অনুযায়ী যদি দেখা যায় তাহলে কিন্তু এই ক্ষেত্রে স্পিকার বা বিধানসভার কিছু করার নেই, কারণ সংবিধান রাজ্যপালকে ভার দিয়েছে বিধায়কদের শপথ বাক্য পাঠ করানোর, বা রাজ্যপাল যদি কারোকে মনোনীত করেন যে ইনি করবেন, তিনি গিয়ে তাদের শপথ বাক্য পাঠ করাতে পারেন। এর আগে আমরা যখন জগদীপ ধনকর ছিলেন, আপনাদের হয়তো মনে আছে, উনি স্পিকার নয়, ডেপুটি স্পিকারকে শপথ বাক্য পাঠ করানোর ভার দিয়েছিলেন, তাই নিয়েও প্রচুর জল ঘোলা হয়।
এখানেও আমরা আগে দেখেছিলাম যে আর কি সিভি আনন্দ বোস রাজ্যপালের দায়িত্ব নেওয়ার পরে ধূপগুড়ির তৃণমূল কংগ্রেস বিধায়ক তিনিও কিন্তু রাজভবনেই শপথ নিয়েছেন। ফলে এই জায়গায় দাঁড়িয়ে খালি স্পিকার যেতে পারেন, রাষ্ট্রপতির কাছে যেতে পারেন, দরবার করতে পারেন, কিন্তু আলটিমেট এখানে কিন্তু রাজ্যপালের সিদ্ধান্ত চূড়ান্ত। সাংবিধানিক যে আর কি প্রভিশন, সংবিধান ওনাকেই এটা করতে বলেছে। তাই এখান থেকে বেরোনোর কোনো জায়গা রাজ্যের নেই। খালি কতগুলো আর কি ক্যামেরাকে সামনে রেখে কিছু বাইট দেওয়া ছাড়া, কিছু মিছিল করা ছাড়া, কিছু বক্তব্য রাখা ছাড়া রাজ্যের কিন্তু কোনো রকম কিছু করণীয় নেই বিধানসভার বা স্পিকারের। এবার আসা যাক যে জায়গায় এই সম্পর্কটা চলছে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখলাম যখন বিধানসভায় ধর্ণা হচ্ছে, মুখ্যমন্ত্রী বলছেন, তখন কিন্তু রাজ্যপাল পৌঁছে গিয়েছেন সোজা দিল্লিতে। তিনি রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী সবার সঙ্গে দেখা করবেন। আমরা কিছুদিন ধরেই দেখতে পাচ্ছি যে জায়গাটায় আসছে সেটা হচ্ছে রাজ্যপাল রাজভবন থেকে কলকাতা পুলিশকে উনি আর কি রাজভবনের নিরাপত্তার দায়িত্ব দিতে উনি প্রস্তুত নন এবং তিনি বারবার করে যেটা অভিযোগ করছেন, বাইরে সেটা প্রকাশ্যে বলেছেন, সেটা মুখ্যমন্ত্রীকে চিঠি লিখে বলেছেন যে তার উপর নজরদারি চালানো হচ্ছে এবং রাজভবনে যাচ্ছে যারা, আসছে যারা, তাদের উপরও এই নজরদারিটা চলছে এবং সেখানে তারা স্পাইয়ের কাজ করছেন এবং কোনো অবস্থাতেই তিনি তাদের রাজভবনের ভেতরে ঢুকতে দেবেন না, এটা তিনি সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন। রাজভবনের গেট লিফট পর্যন্ত যেতে দেবেন না। কিন্তু উল্টো দিকে আমরা কি দেখলাম যে এখনও কলকাতা পুলিশই সেখানে আছে, সবাইকে চেক করছে, সবাইকে গেলে তাদের কার্ড দেখা হচ্ছে। ফলে এমন একটা জায়গায় চলে গেছে এবং রাজ্যপাল নিজে বলছেন তার নিরাপত্তা বিঘ্নিত। একটা রাজ্যের সাংবিধানিক প্রধানের যদি নিরাপত্তা বিঘ্নিত হয় তাহলে সাধারণ মানুষ কোথায় দাঁড়াবেন? আমরা যেখানে দেখলাম যে আজকে পোল ভায়োলেন্স নিয়ে আজকে সারা রাজ্যে এইবারের লোকসভার ভোটের পরও প্রচুর জায়গায় গোলমালের খবর পাওয়া গেছে, প্রচুর জায়গায় সংঘর্ষ, মৃত্যু পর্যন্ত হয়েছে, অনেকে বাড়িঘর ছেড়ে দিয়েছেন, তারা রিলিফ ক্যাম্পে আছেন, সেটা আমরা দেখতে পাচ্ছি। রেশন বন্ধ করে দেওয়া হয়েছে এবং ভোটের পর ভারতবর্ষের প্রত্যেক রাজ্য থেকে কিন্তু যে কেন্দ্রীয় বাহিনী ছিল তারা কিন্তু চলে গেছেন, কারণ ভোট পর্যন্তই তাদের দায়িত্ব থাকে। কিন্তু পশ্চিমবঙ্গে কিন্তু এখনও কেন্দ্রীয় বাহিনী টেনে যাওয়া হচ্ছে। এবং হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চ যে মন্তব্য করেছেন যে তার মানে এক প্রকার হয়ে দাঁড়ায় যে আইন শৃঙ্খলা রক্ষায় রাজ্য সরকার কিন্তু ব্যর্থ হয়েছেন।
ফলে এই জায়গাটাই যদি হয় যে আইন শৃঙ্খলা রক্ষায় রাজ্য ব্যর্থ, এমনকি রাজ্যের যিনি সাংবিধানিক প্রধান তারই যদি নিজের নিরাপত্তা না থাকে, তাহলে আমরা কোন দিকে হেড করছি? এটা কি আরও বড় আর কি কোনো সাংবিধানিক সংকটের দিকে স্টেটকে এগিয়ে নিয়ে যাচ্ছে? সেই প্রশ্নটা কিন্তু এখন বড় হয়ে দেখা দিচ্ছে। কারণ আমরা আগেও বারবার করে যেটা দেখেছিলাম যে আপনাদের হয়তো কিছুদিন আগের কথা যদি আমি পেছনে ব্যাক করে যাই, সেটা হচ্ছে সন্দেশখালিতে যখন মহিলাদের ওপর সম্ভ্রমহানির কথা উঠেছিল, তখন নানা কমিশন এসেছিল, মহিলা কমিশন সহ নানা কমিশন, এবং কিন্তু তারা সরাসরি সে সময় দাঁড়িয়ে রাজ্যের রাষ্ট্রপতি শাসনের কথা বলেছিলেন। সে সময় রাজ্যপাল বলেছিলেন তারা তাদের দাবি জানাতেই পারেন, তিনি কোনো মন্তব্য করেননি, বলেছেন তারাও তাদের মতো ইনপুট আমায় দিয়েছেন, কিন্তু রিপোর্ট তো পাঠাবো আমি। কিন্তু স্বাভাবিক এটা তারপরে আর ভোট হয়ে গেছে। কিন্তু ভোট হয়ে যাওয়ার পর পরিস্থিতি কিন্তু এবার সরাসরি যেটা দাঁড়িয়েছে, এতদিন পর্যন্ত স্টেটের মানুষের সুরক্ষা নেই, এটা কোর্টের কাছে গেছে যে, এবং সেখানে কোর্ট বারবার করে পুলিশকে ভৎসনা করেছে, প্রশাসনকে ভৎসনা করেছে, পুলিশকে কাছে জবাব চেয়েছে তোমরা কেন দিতে পারছো না, কেন্দ্রীয় বাহিনীর থাকার সময়সীমা বাড়িয়ে দেওয়া হয়েছে। কিন্তু এবার জিনিসটা যদি আপনি আইনের দিক থেকে দেখেন, সেখানে কিন্তু জিনিসটা আরও বেশি গুরুত্বপূর্ণ দিকে দাঁড়িয়ে যাচ্ছে। যদি আইনের পরিধির মধ্যে দেখেন, যেখানে দাঁড়িয়ে রাজ্যের সাংবিধানিক প্রধান বলছেন যে তার নিরাপত্তা নেই, তাহলে রাজ্যের সাংবিধানিক প্রধান যদি বলেন তার নিরাপত্তা নেই, এবং সেটা নিয়ে তিনি যখন রাষ্ট্রপতির সঙ্গে দেখা করবেন, তিনি যখন উপরাষ্ট্রপতির সঙ্গে দেখা করবেন, তিনি যখন স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করবেন, তাহলে নিশ্চয়ই তারা কেউ চুপ করে থাকবেন না। তাহলে তার দুটো দিক থাকতে পারে। একটা দিক হচ্ছে রাজ্যের ওপর চাপ বাড়ানো, অলরেডি রাজ্যপাল চাপ সৃষ্টি করেছেন, পরবর্তীকালে স্বরাষ্ট্রমন্ত্রক বা তারা কোনো স্টেটমেন্ট দিতে পারে বা চাপ সৃষ্টি করতে পারে, বা আরও কি কোনো কিছু দিকে এগিয়ে যেতে পারেন। এখনও পর্যন্ত আমরা যেটা শুনছি যে রাজ্যপাল কিন্তু কোনো অবস্থাতেই তিনি যা স্ট্যান্ড নিয়েছেন এই বিধায়কদের শপথ বাক্য পাঠ করানো নিয়ে, তিনি তার থেকে পিছু সরবেন না। এবং তিনি যেটা করবেন, এরপরে বিধানসভায় বিধায়করা গেলে প্রতিদিন 500 টাকা করে ফাইন ধার্য করবেন এবং কনস্টিটিউশন অনুযায়ী সাংবিধানিক আর যা যা আর কি জরিমানা করা যায় বা আর যা যা শাস্তিমূলক ব্যবস্থা করা যায়, উনি কিন্তু সেই ব্যবস্থার দিকে এগোবেন। ফলে এরকম নয় যে বিধায়করা ওখানে যারা বসে আছেন দুজন তৃণমূলের যে দুজন জিতেছেন ওখান থেকে, তো তারা দুজন বসলেই যে রাজ্যপাল তাদের শপথ বাক্য এসে পাঠ করাবেন সেরকম কোনো বিষয় নয়। উনি ওই ফাইনের দিকে যাবেন বা উনি আরও কোনো কঠোর জায়গায় যাবেন, কিন্তু সেটা তো একটা অঙ্গ, একটা অন্য অংশ। মূল যে জায়গাটা ধরার চেষ্টা করছি আমি, যে রাজ্যপাল যদি নিজের এই ক্রাইসিসটা টেনে নিয়ে যায়, তাহলে আমরা কোন জায়গায় স্টেটটা দাঁড়াবে? কারণ এখনও পর্যন্ত আমি কিন্তু ভারতবর্ষের অন্য জায়গায় কিন্তু এটা আমি দেখতে পাওয়া যায়নি। কারণ ভারতবর্ষের অন্য জায়গায় এরকম, হ্যাঁ, রাজ্যপালের সঙ্গে রাজ্যের সংঘাত, রাজ্যপালের সঙ্গে মুখ্যমন্ত্রীর সংঘাত, সেটা আমরা দেখেছি তামিলনাড়ুতে, সেটা আমরা দেখেছি কেরালায়, সেটা আমরা দেখেছি মহারাষ্ট্রে, এরকম কিন্তু এটা রাজ্যে রাজ্যে দেখেছি যে, কিন্তু সেখানে আর কি আমরা দেখেছিলাম কেরালায় পিনারাই বিজয়ন একরকম কথা বলছেন, রাজ্যপাল আরিফ মোহাম্মদ খান অন্যরকম কথা বলছেন, রোজ ঠোকাঠুকি লেগে আছে রোজ, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু কোনো সময় দাঁড়িয়ে রাজ্যপাল অন্য স্টেটে বলেননি যে আমি নিরাপত্তাহীনতায় ভুগছি এবং সেই যেখানকার স্টেট পুলিশ, এখানে কলকাতা পুলিশ, তাকে উইথড্র করে না হোক, এটা কিন্তু আজ পর্যন্ত কোনো জায়গায় শোনা যায়নি। এবং আরও শোনা যায়নি যে রাজ্যপাল নিজে তার যে সিকিউরিটি থ্রেট উনি ভাবছেন যে উনি সিকিওর নয় এই রাজ্যের হাতে, এই পুলিশের হাতে, এবং তিনি সেটা মুখ্যমন্ত্রীকে জানিয়েওছেন, তা উনি মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছেন, তারপরেও পরিস্থিতির কোনো উন্নতি হয়নি। এইটার ওপর দাঁড়িয়েই কিন্তু উনি গেলেন আজকে রাষ্ট্রপতির কাছে, উপরাষ্ট্রপতির কাছে। তো সেখানে দাঁড়িয়ে উনি রিপোর্ট দেবেন, সেই রিপোর্টের বেসিসে কী হবে? কারণ দেখুন, আমরা যারা পাঁচ পাবলিক পশ্চিমবঙ্গে থাকেন, তাদের সিকিউরিটিটা অন্যতম বড় জায়গা। তাদের তো রাজভবন বা নবান্ন নয়, তারা প্রত্যেকেই আর কি বাঁচতে চায়, সুস্থভাবে বাঁচতে চায়। তো এবং গ্রামগঞ্জের মানুষরা তো আরও। সেখানে যদি তারা দেখেন যে রাজ্যপালকেই তার আর কি সিকিউরিটির জন্য বা নিরাপত্তার জন্য যদি দৌড়ে বেড়াতে হয়, তাহলে তারা কোন জায়গায় দাঁড়িয়ে আছেন? এখানে বহু প্রশ্ন উঠতে পারে, যেখানে দাঁড়িয়ে হঠাৎ করে কেন রাজ্যপাল নিজে বলেছেন যে যেহেতু তিনি সন্দেশখালি নিয়ে বলেছেন, যেহেতু তিনি বিভিন্ন আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বলছেন, এবং সেখানে দাঁড়িয়ে যেখানে স্টেটের মহিলাদের ওপর অত্যাচার হচ্ছে, নানা রকম আইন শৃঙ্খলাজনিত সমস্যা হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে জঙ্গি ধরা পড়ার খবর পড়ছে, বিভিন্ন জায়গা থেকে বোমা বিস্ফোরণের খবর আসছে, উনি সাংবিধানিক প্রধান হিসাবে ওনার দায়িত্ব পালন করছেন, সেটা স্টেটের পছন্দ হচ্ছে না, তাই স্টেট ওনার বিরুদ্ধে পাল্টা নজরদারি করছে বা তা পাল্টা তাকে চাপে রাখার কৌশল করছে। এবার দেখা, আবারও বলেছি, the point of no রিটার্নে পৌঁছে গেছে। কারণ মুখ্যমন্ত্রী আজকে যখন নবান্ন থেকে প্রেস মিটে বলে দিলেন যে মহিলারা ওখানে যেতে ভয় পাচ্ছেন, এবং উনি সরাসরি বলেছেন যে রাজ্যপাল কেন বিধানসভায় এসে পড়াবেন না, এবং সেটা বিধানসভা সূত্রের যেটা খবর, এবং সেখানে বিধায়ক আর কি যে দুজন ক্যান্ডিডেট তৃণমূল কংগ্রেসে জিতেছেন তাদের নিয়ে উল্টো দিকে তৃণমূল কংগ্রেসও তাদের নিয়ে রাষ্ট্রপতির কাছে যাবেন, হয়তো মামলার দিকে এগোবেন। তাতে আমি জানি না কতটা জল গড়াবে, কারণ সংবিধান অনুযায়ী কী হবে, কারণ এটা একটা ইস্যু করার চেষ্টা হতে পারে বা হয়তো পরবর্তীকালে সংসদেও তোলা হতে পারে, লোকসভা বা রাজ্য লোকসভায়, কারণ যেহেতু লোকসভার অধিবেশন চলছে। কিন্তু আলটিমেট এটা দুটো দিক, একটা হচ্ছে বিধায়কদের হওয়া দিয়ে বিধায়কদের শপথ বাক্য পাঠ করানো, আর দ্বিতীয় হচ্ছে রাজ্যপালের আর কি সিকিউরিটি। ফলে সিকিউরিটি ইস্যুতে রাজ্যপাল কী রেকমেন্ড করেন সেটার দিকে কিন্তু আমাদের প্রত্যেকের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন এই চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।